নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কলকাতা হাইকোর্টে আজকে দুপুর দুটোর সময় একেবারে মজার ঘটনা ঘটেছে। মানে এই ধরনের ঘটনা, এবং সেটা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো বোর্ড, এসএসসির মতন বোর্ড, টেটের মতন বোর্ড, তাদের কর্মকর্তারা করছেন, তাদের লয়াররা করছেন, এমন একটা হাসির খোরাক করছেন যে হাসির খোরাকে যারা দেখবেন সারা বাংলা কেন সারা পৃথিবী হাসবে এই একটি মাত্র মহিলার দিকে মুখ চেয়ে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মানে তার নেতৃত্বে কি হতে পারে এবং কতটা নির্লজ্জতার পরিচয় দিতে পারে আইনজীবী থেকে শুরু করে বোর্ডের কর্মকর্তারা, এটা কিন্তু একেবারে স্পষ্ট। আজকে দুপুর দুটোয় প্রায় তখন বাজে জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিলের রায়ের শুনানি শুরু হয়েছিল এবং সেই শুনানি যখন শুরু হয় তখন আমরা দেখি যে পর্ষদের যারা আইনজীবীরা আছেন তারা বলছেন যে এই মামলাটা একেবারে গ্রহণযোগ্য নয়, কোন রকমের চুরি প্রমাণিত হয়নি, কেউ কাউকে টাকা দিয়েছে সেই টাকা নেওয়ার কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, সুতরাং এই মামলার কোনো মেরিটই নেই, এই মামলা শুধুমাত্র ডাউটের ওপরে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই বত্রিশ হাজার ছেলে মেয়ের চাকরি বরখাস্ত করার ঘোষণা করেছিলেন, রায় দিয়েছিলেন। তো এই ধরনের রায় কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। একেবারে যেমন করে বলছেন যেন এই বত্রিশ হাজার ছেলে মেয়েরা তারা সবাই জেনুইন ভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন। এই বত্রিশ হাজার ছেলে মেয়েরা সরকারের কোনো লোককে টাকা পয়সা কিছু দেননি। ভাবুন কোথা থেকে কোথায় নিয়ে চলে যাচ্ছে। এতদিন বলে এলো পয়সা দিয়েছে, পয়সা নিয়েছে, আমরা ভাগ করতে পারছি না কারা কি দোষী করেছে, কারা কি অপরাধ করেছে। চাল আর কাপড় এক হয়ে গেছে, তাকে বাছা যাচ্ছে না। এখন আবার টেটের ক্ষেত্রে বলা হচ্ছে যে প্রমাণই হয়নি, যে টাকা নেওয়ার যে প্রমাণ সেই প্রমাণই নাকি কেউ পায়নি, সুতরাং এই মামলার কোনো মেরিটই নেই, শুধু শুধু কিছু ডাউটের বসে এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎকে নষ্ট করা হচ্ছে। দেখুন, এটাকেই বলে রাজনীতির চাল। নির্লজ্জতার একটা বড় উদাহরণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার নেতৃত্বে বাংলায় শিক্ষা ব্যবস্থাকে একেবারে কোমরে ভেঙে দেওয়া হয়েছে। কোমর ভেঙে দেওয়া থেকে শুরু করে মাথা ভেঙে দেওয়া পর্যন্ত কিন্তু হয়ে গেছে।
আইনি ব্যবস্থাকে কিভাবে নষ্ট করতে হয় সেটাও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যেন তেন প্রকারেণ কলকাতা হাইকোর্টকে যদি একবার বিলীন করে দেওয়া যায়, নষ্ট করে দেওয়া যায়, এই কলকাতা হাইকোর্টের মতো ইনস্টিটিউশনকে যদি একেবারে ধ্বংসের মুখে ফেলে দেওয়া যায়, তাহলে তো মজাই মজা। দেখুন, কলকাতা হাইকোর্টের বিচারপতি তিনি অর্ডার দিচ্ছেন, রুল জারি করছেন কার বিরুদ্ধে? কুণাল ঘোষের বিরুদ্ধে। সেই কুণাল ঘোষ সংবাদ মাধ্যমের সামনে বলছেন আমি তো বেশ কুল আছি। কত বড় সাহস, কত বড় স্পর্ধা এবং কত বড় বিদেশি চক্রের সাথে এদের যোগাযোগ আছে। এরা এতটা কনফিডেন্স, এতটা শক্তিশালী যে মনে করছে কলকাতা হাইকোর্টের মতো জায়গাকেও চ্যালেঞ্জ ফেলে দিচ্ছে, চ্যালেঞ্জে ফেলে দিচ্ছে রীতিমতো কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, ভারতীয় আইনি ব্যবস্থাকে। কিন্তু তারপরেও তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো ষাট কোনো কিছুই ধারা প্রয়োগ হচ্ছে না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এক আশ্চর্য জিনিস চলছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এই ধরনের জিনিস যদি অন্য কোনো স্টেটে হতো তাহলে এতদিনে রাষ্ট্রপতি শাসন হয়ে যেত, অথবা তিনশো পঞ্চান্ন হয়ে যেত, অথবা তিনশো ষাট জারি করে যে বাংলার মান সম্মান নষ্ট করছে যে মুখ্যমন্ত্রী, সেই সরকারকে কোনোভাবেই তার সম্মান নষ্ট করতে দেওয়া যাবে না। তিনশো ষাট প্রয়োগ করে তাকে নিয়ন্ত্রণ করে নিত। কিন্তু বাংলার ক্ষেত্রে সেটা সম্ভব নয়। তার মানে কি? তার মানে কোনো কালো শক্তি, বিশাল বিশাল বড় বড় কালো শক্তি যারা এই সরকারকে মদত দিচ্ছে এবং মদত পুষ্ট সরকার, তারা চালাবার চেষ্টা করছে সারা ভারতবর্ষকে। এটা কিন্তু একেবারে কষ্ট। তা না হলে গতকাল কুণাল ঘোষ সহ রাজ্যের চোদ্দ জন, প্রায় চোদ্দ জনের বিরুদ্ধে রুল জারি করেছে। সেখানে কুণাল ঘোষ বলছে আমি তো ফুল আছি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার করে এই কোর্টের বিরুদ্ধে অশালীন মন্তব্য, অশালীন আচরণ, অশালীন বক্তব্য প্রয়োগ করছেন। বারবার বিভিন্ন আইনজীবীদের ক্ষেত্রে তিনি উল্টো পাল্টা বক্তব্য প্রয়োগ করছেন, কিন্তু তারপরেও তার বিরুদ্ধে কোন রকম পদক্ষেপ কলকাতা হাইকোর্ট সহ সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত নেয়নি। এই প্রশ্নও কিন্তু সাধারণ মানুষ বারবার করে তুলছে যে কেন? যদি কোনো সাধারণ মানুষ এই ধরনের প্রশ্ন তুলতো, এই ধরনের অসভ্যতা করত, তাহলে তাকে কি কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ছেড়ে রাখতেন? তাহলে কেন তার বিরুদ্ধে এখনো পর্যন্ত রুল জারি হলো না? কেন তাকে এখনো পর্যন্ত সারদা থেকে নারদা, নারদা থেকে রোজভ্যালি এবং বিভিন্ন শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি, আমফান থেকে শুরু করে সড়ক যোজনা, প্রতিটা ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে বাংলায়, তারই মদত পুষ্ট এবং তারই মাথা থেকে বেরোনো। তাহলে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এখনো কোনো তদন্ত কমিশন তৈরি হলো না? কেন তদন্তে তাকে কেন তাকে তদন্তের আওতায় আনা হচ্ছে না? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ বারবার করে করছেন এবং তারা বুঝতে পারছেন কোথাও একটা কোথাও একটা সেটিং, যে সেটিং তত্ত্বের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গকে ধ্বংসের চক্রান্ত চলছে এবং সেই ধ্বংসকে আটকাতে হবে। সেই আটকানোটা কে আটকাবে? আপনারা দেখছেন যে কলকাতা হাইকোর্ট বারবার করে এই রাজ্যের প্রতিটি প্রশাসনের মাথাদেরকে টেনে টেনে চড় মারছেন এবং যখনই চড় খাচ্ছেন তারপরেই তারা সুপ্রিম কোর্টে গিয়ে সেই মামলা স্টে নিচ্ছেন, অথবা যা নয় তাই সংবাদ মাধ্যমের সামনে অসভ্য আচরণ করছেন, অসভ্য ভাষায় গালিগালাজ করছেন, শুধুমাত্র বিচারপতিদের ক্ষেত্রে নয়, বিভিন্ন আইনজীবীদের ক্ষেত্রেও। কিন্তু তারপরেও আমরা দেখছি দিনের পর দিন কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট সহ্য করছে, কিন্তু কেন? কেন? কিসের স্বার্থে? কোন স্বার্থে? সাধারণ মানুষ প্রশ্ন করছে, সাধারণ মানুষ জানতে চাইছে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জেলে ঢোকানো হবে না, কেন তার ভাইপো অভিষেক ব্যানার্জিকে জেলে ঢোকানো হবে না, যেখানে এত এভিডেন্স আছে, এত তথ্য প্রমাণ আছে সিবিআই এর কাছে, ইডির কাছে, যা যথেষ্ট। তারপরেও কেন চুপচাপ? কোথায় কোথায় তার ব্যথা, কোথায় তার যন্ত্রণা? কলকাতা হাইকোর্ট কিন্তু আজকে স্পষ্টত বুঝিয়ে দিয়েছে যে যেভাবে পর্ষদের লোকেরা, পর্ষদের কর্মকর্তারা, আইনজীবীরা তারা যেভাবে যে ভাষার ল্যাঙ্গুয়েজে কথা বলছেন যে বত্রিশ হাজার ছেলে মেয়েদের রিক্রুট হয়েছে এবং সেই রিক্রুটমেন্টে কোনো টাকার লেনদেন হয়নি, কোনো রকম জালিয়াতি হয়নি, তাহলে কেন এই প্যানেলকে বাদ দেওয়া হচ্ছে? এই যে বক্তব্য, এই বক্তব্যতে একটা জিনিস প্রমাণ করে যে কতটা হাস্যকর শুধু নয়, কত টাকা, কত লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছে যা বাঁচাতে কোর্ট থেকে, পর্ষদ থেকে শুরু করে একেবারে মুখ্যমন্ত্রী পর্যন্ত বাঁচাতে ব্যস্ত। কোটি কোটি টাকা দিয়ে তারা আইনজীবী পুষছেন, অথচ দিয়ে দিতে পারছেন না। দিয়ে বেলায় তারা বারবার করে বলছেন কি রাজ্যের অর্থ ভান্ডারে অর্থ নেই। দর্শক, বোঝার সময় হয়েছে। আমরা আপনাদের সামনে শুধু আমাদের সংবাদ পরিবেশন করবো এবং যে সংবাদের সত্যতা আছে, যে সংবাদ কলকাতা হাইকোর্ট থেকে আমরা পাচ্ছি সেই সংবাদ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিচার করার দায়িত্ব আপনাদের এবং সেই বিচার যদি আপনারা করতে না পারেন তাহলে ভবিষ্যতে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকতেও হবে আপনাদের। কারণ এই প্রজন্মের আপনারাই হচ্ছে সব থেকে বলবান যারা পারেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতন মানুষকে ঘাড় ধাক্কা দিয়ে রাজ্য থেকে বের করে দিতে। আর তা যদি না পারেন তাহলে ব্যর্থতা আপনাদের, মুখ্যমন্ত্রীর নয়। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।